নির্বাচন করব? হাত তুলে দেখান মা বোনেরা।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
প্রিয় ভাইরা এবং মা বোনেরা, আজকে আমাদের সমাবেশ মহান বিপ্লব সংহতি দিবসের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে। এই যে লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে কি দিয়ে আমি ধন্যবাদ জানাবো আমি আজকে ভাষা খুঁজে পাই না। প্রিয় ভাইরা, আমি একজন সাধারণ কৃষকের ছেলে, আমি কৃষকের ছেলে, আমি শ্রমিকের ভাই। আমার সব সময় আস্থা ছিল বাঁশখালীর আপামর জনতার প্রতি, কিন্তু আপনারা লাখ লাখ মানুষ এখানে উপস্থিত হবেন সেটা এরকম আমি কল্পনা করি নাই। আমি আমি বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি নিয়েছি, এরপর এলএলবি কমপ্লিট করেছি। আমার বাবা কৃষক হলেও আমাকে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করিয়েছেন। শিক্ষকতা যোগ্যতায় বাদ দেওয়া সম্ভব হয় নাই। রাজনৈতিক ক্যারিয়ার, আমি তো স্কুল ছাত্র দলের সেক্রেটারি, সভাপতি, ইউনিয়ন কমিটির সভাপতি, কলেজ কমিটির সেক্রেটারি, উপজেলা কমিটির সভাপতি, জেলা কমিটির সভাপতি, কেন্দ্রীয় কমিটির পিন্টু লালটু কমিটির সহসাধারণ সম্পাদক ছিলাম। এবং দুই হাজার নয় সালে চট্টগ্রাম দক্ষিণ জেলা কমিটিতে যুগ্ম আহ্বায়ক ছিলাম, যখন উত্তর জেলায় গিয়াস কাদের চৌধুরী, আসলাম চৌধুরী যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম নগরে এরশাদুল্লাহ, ডাক্তার সাদাত যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম দক্ষিণ জেলায় গাজী শাহজাহান জুয়েল, সরওয়ার জামাল নিজাম যুগ্ম আহ্বায়ক। সেই সময়ে আমি লিয়াকত আলী অল্প বয়সে যুগ্ম আহ্বায়ক হয়েছিলাম। সেই থেকে এই পর্যন্ত রাজনৈতিক ক্যারিয়ার আমার চেয়ে বেশি কেউ দেখাতে পারে নাই। শেখ হাসিনার আমলের আন্দোলন মুখী ভূমিকা, দলের কার্যক্রমে আমার চেয়ে দৃঢ় কোনো ভূমিকা দেখাতে পারে নাই। শেখ হাসিনার সরকারের জুলুম নির্যাতনের শিকার আমার চেয়ে বেশি কেউ হয় নাই। তাহলে আমি মনোনয়ন পেলাম না কেন?
কারণ আমি সাধারণ একজন মাঝারি ধরনের কৃষকের ছেলে, ছোট কৃষকও না, বড় কৃষকও না। আমার বাবা ছিল একজন মাঝারি ধরনের কৃষক। আমার কোনো চাচা মামা রাজনীতিতে টেনে তোলার জন্য নাই, সেই জন্য আমাকে মনোনয়ন দেওয়া হয় নাই। তার প্রতিবাদ আপনারা এই লক্ষ জনতা এখানে উপস্থিত হয়েছেন। কারো উপর আমার ভরসা নাই, আমার শেষ আস্থা আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার নেতা মজলুম নেতা তারেক রহমানের প্রতি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আমার আস্থা আছে। বিএনপি কখনো জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল না, এখনো বিচ্ছিন্ন নয়, ভবিষ্যতেও বিচ্ছিন্ন হবে না। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনার কাছে আকুল আবেদন জানাচ্ছি, এই বাঁশখালীর লাখ লাখ মানুষের জনসমুদ্র থেকে আল্লাহর ওয়াস্তে বাঁশখালীর মানুষের এই ভালোবাসাকে আপনি সম্মান দেখাবেন। আল্লাহর ওয়াস্তে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই লাখ লাখ মানুষ আপনার দিকে তাকিয়ে এই জলদি মাঠে, যে মাঠ দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে বড় মাঠ, এই মাঠে আজকে উপস্থিত হয়েছে। আপনি স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়ার সন্তান, আপনি দেশনেত্রীর সন্তান, আপনি বাঁশখালীর মানুষের চোখের পানির মূল্যায়ন করুন। বাঁশখালীকে আমি একটি গ্লোবাল ইকোনমির আওতায় আনতে চাই। বাঁশখালীকে আমি মডেল বাঁশখালী হিসেবে দেখতে চাই। বাঁশখালীর মেইন রোড, এই আমাদের প্রধান সড়ক, আর পশ্চিমে মেরিন ড্রাইভ রোড, বাঁশখালীর পূর্ব পশ্চিম অভ্যন্তরীণ রোডগুলো ইনশাল্লাহ আমি অত্যাধুনিক করতে চাই। আরো আছে বাঁশখালীতে প্রয়োজনীয় ইপিজেড, অর্থনৈতিক জোন করে বাঁশখালীর বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। পুইছড়ি আছে না, পুইছড়ি, পুইছড়ি থেকে লোহাগাড়ার সুনীতি পর্যন্ত একটি রাস্তা এবং বাঁশখালী উপজেলা হেডকোয়ার্টার থেকে পূর্বে লোহাগাড়ার আমিরাবাদ পর্যন্ত আরো একটি রাস্তা করতে চাই।
আমার দীর্ঘদিনের স্বপ্ন, আমি কোনো বিখ্যাত ব্যক্তির ছেলে নই, সাধারণ মানুষের দুঃখ আমি যতটুকু বুঝবো আর কেউ সেরকম বুঝবে না। পশ্চিমে খানখানাবাদ সহ বাঁশখালীর বেড়িবাঁধের দুঃখ আমি যেরকম বুঝবো আর কেউ সেরকম বুঝবে না, কারণ বেড়িবাঁধের পাশে আমি লিয়াকত আলীর বাড়ি। বেড়িবাঁধ থাকলে আমার বাড়ি থাকবে, আর অন্যরা সেখানে কন্ট্রাক্টরের সাথে ভাগ বাটোয়ারা করবে। আমি লিয়াকত আলীর সাথে, আমি লিয়াকত আলীর পক্ষে সেটা সম্ভব হবে না। আমি বাঁশখালীর জলকদর খাল এবং শঙ্খ নদীকে আমি ইকোনমিক অঞ্চলের আওতায় এনে বাঁশখালীকে বাংলাদেশে একটি সমৃদ্ধশালী বাঁশখালী বানাতে চাই। পরিশেষে আপনারা যদি চান আমি কি করব আপনারা বলে দেন, আমি কি করতে পারি? নির্বাচন, নির্বাচন করব। হাত তুলে দেখান মা বোনেরা, নির্বাচন করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বাঁশখালীর মানুষকে ফেলে আমি যাব না। এ আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, আমি কৃষকের সন্তান লিয়াকত আলী, তোমার দিকে হাত তুলে বাঁশখালীর মা বোনেরা ওয়াদা করেছে, তুমি বাঁশখালীর মা বোনদের হাতকে কবুল করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।